এক্ষুনি শুরু হবে, আপনারা সবাই ধৈর্য সহকারে বসেন। আমাদের লিখিত বক্তব্য আমাদের সম্মানিত মুখ্য সমন্বয়ক জনাব মোহাম্মদ ওয়ারেস আলী ভাই লিখিত বক্তব্য শুরু করছেন।
চেয়ারগুলো একটু সরে নেন, একটু জায়গা দেন অন্তত।
একটু সেদিকে
একটা চেয়ার ওদিকে যান।
ওকে, রেডি?
হ্যাঁ, রেডি।
একটা মিনিট সময়, তিরিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড।
হ্যাঁ, এই স্পিকারটা একটু কাছে নেন, বলেন।
ভাইজান শুরু করতে পারেন।
স্টার্ট।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ সরকারি কর্মচারি দাবি আদায় ঐক্য পরিষদ কর্তৃক আজকের এই সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করছি। আমি মোহাম্মদ ওয়ারেস আলী, দাবি আদায় ঐক্য পরিষদের মুখ্য সমন্বয়ক। প্রিয় ইলেকট্রনিক, প্রিন্ট, অনলাইন মিডিয়ার সাংবাদিকবৃন্দ, আইন প্রয়োগকারী সংস্থার কর্মকর্তাবৃন্দ, বিভিন্ন গোয়েন্দা সংস্থার কর্মকর্তাবৃন্দ, সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অদ্য তেসরা মে দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ রোজ শুক্রবার সকাল এগারো ঘটিকায় রিপোর্টার্স ইউনিটির নসরুল হামিদ হল, ঢাকায় বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের উদ্যোগে নবম পে স্কেল সহ সাত দফা দাবি বাস্তবায়ন না করে অর্থ মন্ত্রণালয় কর্তৃক প্রদত্ত ফাইভ পার্সেন্ট বিশেষ সুবিধা কর্মচারীদের প্রত্যাশা পূরণ না হওয়ায় না হওয়ার প্রতিক্রিয়ায় প্রদানকৃত ফাইভ পার্সেন্ট বিশেষ ভাতার আদেশ পুনর্বিবেচনা পূর্বক মাননীয় প্রধানমন্ত্রীর বাজেট প্রস্তাবনায় বাজেট প্রস্তাবনার বক্তব্য অনুযায়ী মুদ্রাস্ফীতি বৃদ্ধির সাথে সঙ্গতি রেখে বেতন বৃদ্ধির বিষয়টি বাস্তবায়ন, বর্তমান বর্তমান সময়ের সাথে সঙ্গতি রেখে বাড়ি ভাড়া রেশনিং পদ্ধতি চালু, চিকিৎসা ভাতা, শিক্ষা সহায়ক ভাতা, যাতায়াত ভাতা, টিফিন ভাতা দিয়ে প্রদানের দাবিতে আজকের এই সংবাদ সম্মেলন। উক্ত সংবাদ সম্মেলনে আমি সবিনয়ে আমাদের print media, electronic media, online মিডিয়ার বন্ধুদের রিপোর্ট সংগ্রহ ও প্রচারের জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। প্রিয় সাংবাদিকবৃন্দ, বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের সাত দফা দাবি বাস্তবায়নে বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার আশু হস্তক্ষেপ কামনা করে আমাদের সংগঠনের ব্যানারে দুই হাজার উনিশ সন থেকে সংবাদ সম্মেলন, স্মারকলিপি প্রদান, মানববন্ধন, বিভাগীয় সমাবেশ সহ বিভিন্ন কর্মসূচি পালন করে আসছি। সর্বশেষ ছাব্বিশ মে দুই হাজার তেইশ সনে কেন্দ্রীয় শহীদ মিনারে মহাসমাবেশ অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। তৎকালীন মাননীয় প্রধানমন্ত্রী প্রজাতন্ত্রের কর্মচারীদের বেতন বৃদ্ধির বিষয় বক্তব্য প্রদান করা জনপ্রশাসন মন্ত্রণালয়ের মাননীয় প্রতিমন্ত্রী, বর্তমানে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সম্মানিত মন্ত্রী মন্ত্রী মহোদয়ের সাথে বেতন বৃদ্ধি ও ভাতাদির অসঙ্গতি দূর করার আশ্বাসমূলক আলোচনা হয়। উক্ত আশ্বাসের প্রেক্ষিতে দেশের বৃহত্তর স্থাপনা পদ্মা সেতুর উদ্বোধনকে কেন্দ্র করে মহাসমাবেশের কর্মসূচিকে স্থগিত করা হয়। কিন্তু আমাদের বেতন ভাতাদের বৃদ্ধির সকল আশাকে নিরাশায় পরিণত করে সরকার কর্তৃক ফাইভ পার্সেন্ট বিশেষ সুবিধা প্রদান করা হয়। সরকার এই ঘোষণায় সরকারের এই ঘোষণায় প্রজাতন্ত্রের এগারো থেকে বিশ গ্রেডের কর্মচারীরা চরমভাবে হতাশ ও ক্ষুব্ধতা প্রকাশ করেন। সরকার কর্তৃক এই ফাইভ পার্সেন্ট বিশেষ সুবিধা বর্তমান বাজার ব্যবস্থার সাথে সম্পূর্ণ অসামঞ্জস্যপূর্ণ। তাছাড়া আমাদের সংগঠনের দাবি ছিল কর্মচারী অঙ্গনে বৈষম্য দূর করা, কিন্তু তা না হয়ে প্রদেয় ফাইভ পার্সেন্ট বিশেষ সুবিধা এগারো থেকে বিশ গ্রেডের কর্মচারীদের বৈষম্য আরও বৃদ্ধি করেছে। এগারো থেকে বিশ গ্রেডের অধিকাংশ কর্মচারীদের মূল বেতন বিশ হাজার টাকার নিচে। তাদের আগামী চার পাঁচ বছরও বিশেষ সুবিধার সর্বনিম্ন এক হাজার টাকার ঊর্ধ্বে উঠবে না। অথচ এক থেকে নয় গ্রেডের কর্মচারীর এই সুবিধার চক্রবৃদ্ধি হারে বৃদ্ধি পেতে থাকবে। আমরা এ ধরনের বিশেষ সুবিধা চাইনি। আমরা চেয়েছি মাননীয় প্রধানমন্ত্রীর ঘোষণা অনুযায়ী এগারো থেকে বিশ গ্রেডের কর্মচারীদের মূল বেতন বৃদ্ধি।
যাতে কর্মচারীরা পরবর্তীতে সুবিধা পেতে পারে। উল্লেখ্য যে মাননীয় জনপ্রশাসন প্রতিমন্ত্রী, বর্তমানে জনপ্রশাসন মন্ত্রী মহোদয় যে মন্ত্রী মহোদয়ের বক্তব্য অনুযায়ী কর্মচারীদের ভাতাদি বৃদ্ধি করা হবে, এ প্রত্যাশারও কোনো প্রতিফলন কর্মচারী অঙ্গনে ঘটেনি। বর্ণিত কারণে সরকার কর্তৃক প্রদত্ত ফাইভ পার্সেন্ট বিশেষ সুবিধা পুনর্বিবেচনা করে মাননীয় প্রধানমন্ত্রীর ঘোষণা অনুযায়ী বর্তমান সময়ের মুদ্রাস্ফীতির সাথে সঙ্গতি রেখে তা মূল বেতনের সাথে সংযোজন ও সকল ভাতাদি যুগোপযোগী করার জন্য সবিনয়ে অনুরোধ জানাচ্ছি। একই সাথে যত শীঘ্র বৈষম্যমূলক নবম পে স্কেল সহ সাত দফা দাবি বাস্তবায়নেরও জোর দাবি জানাচ্ছি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধুর সোনার বাংলায় বৈষম্য কোনোভাবেই কাম্য নয়। দ্রব্যমূল্যের লাগামহীন ঊর্ধ্বগতি ও পরিবারের ভরণ পোষণের ব্যয় বৃদ্ধির কারণে বেতনের অর্থ দিয়ে কোনো কর্মচারীর সংসার পনেরো দিনের বেশি চলে না। পাঁচ বছর পর পর পে স্কেল প্রদানের প্রথা চালু থাকলেও দুই হাজার পনেরো সালের পরে আমরা আট বছর অতিক্রান্ত করলেও সরকারের পক্ষ থেকে নবম পে স্কেল ও ভাতাদি অসঙ্গতি দূর করার জন্য মাননীয় প্রধানমন্ত্রীর কোনো পদক্ষেপ আমরা দেখিনি, দৃশ্যমান দেখিনি। আমরা এর দ্রুত মাননীয় প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করছি। একই সাথে অনতিবিলম্বে সকল দপ্তর অধিদপ্তরের কর্মচারীদের পদনাম পরিবর্তন করে বেতন ও পদবি বৈষম্য দূর করে পূর্বের ন্যায় টাইম স্কেল, সিলেকশন গ্রেড পুনর্বহাল সহ এক ও অভিন্ন নিয়োগ বিধি বাস্তবায়ন করার জন্য মাননীয় প্রধানমন্ত্রীর কাছে সবিনয় অনুরোধ জানাচ্ছি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, অনতিবিলম্বে প্রজাতন্ত্রের কর্মচারীদের ন্যায্য দাবি বাস্তবায়ন করা না হলে বাংলাদেশ সরকারি কর্মচারীদের দাবি আদায় ঐক্য পরিষদের ব্যানারে আবারও দাবি আদায়ের আন্দোলন কর্মসূচি দিতে বাধ্য হব। দাবি বাস্তবায়নের লক্ষ্যে উক্ত কর্মসূচি পরবর্তীতে সংবাদ সম্মেলনের মাধ্যমে ঘোষণা করা হবে। আজকেও আমাদের এই সভার সম্মানিত সভাপতি আমাদের কর্মসূচি ঘোষণা করবেন। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, অত্যন্ত পরিতাপের বিষয়, যেখানে গার্মেন্টস শ্রমিক কর্মচারী ভাই বোনদের বেতন দুই হাজার তেইশ সালে আট হাজার টাকা ছিল, সেই আট হাজার থেকে তাদের বেতন উন্নীত করে বারো হাজার পাঁচশো টাকা করা হয়েছে। পক্ষান্তরে সরকারি কর্মচারীদের সর্বনিম্ন গ্রেড আমাদের বিশতম গ্রেড আট হাজার দুইশো পঞ্চাশ টাকা, যা অত্যন্ত অমানবিক, অত্যন্ত অসম্মানের বিষয় হয়ে দাঁড়িয়েছে। আমি সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, বিভিন্ন গোয়েন্দা সংস্থার কর্মকর্তাবিন্দুর অবগতির জন্য আমাদের দাবি আদায় ঐক্য পরিষদের সাত দফা দাবি আপনাদের সদয় বিবেচনা ও মাননীয় প্রধানমন্ত্রী গোচরীভূত করার জন্য উপস্থাপন করছি। দাবি নম্বর এক, পে কমিশন গঠনপূর্বক নবম পে স্কেল বাস্তবায়ন করতে হবে। পে স্কেল বাস্তবায়নের পূর্বে অন্তর্বর্তীকালীন সময়ের জন্য পঞ্চাশ পার্সেন্ট মহার্ঘ ভাতা প্রদান করতে হবে। দাবি নম্বর দুই, রেশনিং পদ্ধতি চালু সহ উনিশশো তিয়াত্তর সালের বঙ্গবন্ধুর ঘোষণা অনুযায়ী দশ ধাপে বেতন স্কেল নির্ধারণ, পে কমিশনে কর্মচারী প্রতিনিধি রাখতে হবে। দাবি নম্বর তিন, সচিবালয়ের ন্যায় সকল দপ্তর অধিদপ্তরের পদনাম পরিবর্তন সহ দশম গ্রেডে উন্নীতকরণ এবং এক ও অভিন্ন নিয়োগ বিধি প্রণয়ন করতে হবে। দাবি নম্বর চার, টাইম স্কেল সিলেকশন গ্রেড পুনর্বহাল সহ বেতন জ্যেষ্ঠতা পুনর্বহাল, বিদ্যমান গ্র্যাচুইটি অবলিক আনুতোষিকের হার নব্বইয়ের স্থলে একশো পার্সেন্টে একশো পার্সেন্ট নির্ধারণ করতে হবে ও পেনশন গ্র্যাচুইটি এক টাকার পরিবর্তে পাঁচশো টাকা নির্ধারণ করতে হবে। দাবি নম্বর পাঁচ, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের আপিল বিভাগের রায় বাস্তবায়ন সহ সহকারী শিক্ষকদের বেতন নিয়োগ বিধি দুই হাজার উনিশের ভিত্তিতে দশম গ্রেডে উন্নীতকরণ ও অধস্তন আদালতে কর্মচারী আদালতের কর্মচারীদের বিচার বিভাগীয় সহায়ক কর্মচারী হিসেবে অন্তর্ভুক্ত করতে হবে। দাবি নম্বর ছয়, প্রাথমিক শিক্ষায় প্রাথমিক শিক্ষার দপ্তরিকাম প্রহরী সহ আউটসোর্সিং পদ্ধতি বাতিলপূর্বক উক্ত পদ্ধতিতে নিয়োগকৃত ও উন্নয়ন খাতের কর্মচারীদের রাজস্ব খাতে স্থানান্তর করতে হবে। ব্লক পোস্টে কর্মরত কর্মচারী সহ সকল পদে কর্মরত কর্মরতদের পদোন্নতি পদোন্নতি বা পাঁচ বছর পর পর বেতন স্কেলের উচ্চতর গ্রেড প্রদান করতে হবে। দাবি নম্বর সাত, বাজার মূল্যের ঊর্ধ্বগতি, জীবনযাত্রা ব্যয় বৃদ্ধির সাথে সমন্বয়পূর্বক সকল ভাতাদি পুনর্নির্ধারণ করতে হবে।
চাকরিতে প্রবেশের বয়স সীমা পঁয়ত্রিশ বছর ও অবসরে যাওয়ার সীমা বাষট্টি বছরে নির্ধারণ করতে হবে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমি লিখিত বক্তব্য পাঠ করলাম। আমি আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে আমাদের সম্মানিত সভাপতি, বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতির সম্মানিত সভাপতি জনাব আনোয়ারুল ইসলাম তোতা ভাই কর্মসূচি ঘোষণা করবেন।